আহা, এবার ফজলুর রহমান বাবুর সাথে সেই সাবরিনা নিশ্চয়ই মনে আছে। চলুন দেখা যাক কি অভিনয় করছেন সাবরিনা আর কি বা প্রতিক্রিয়া সাবরিনার। অভিনয় এসেছেন আলোচিত সমালোচিত ডক্টর সাবরিনা। সম্প্রতি ফজলুর রহমান বাবুর সঙ্গে জুটি বেঁধে অভিমানে তুমি শিরোনামের একটি নাটকে অভিনয় করেছেন তিনি। যদিও এটাই তার প্রথম অভিনয় নয়। পনেরো বছর আগে জনপ্রিয় মডেল তারকা অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌয়ের সঙ্গে একটি নাটকে অভিনয় করেছিলেন তিনি। এরপর পেশাগত কাজে ব্যস্ত হয়ে পড়ায় অভিনয়ের সময় দিতে পারেননি। অবশেষে আবারও দাঁড়ালেন ক্যামেরার সামনে। অভিমানে তুমি নাটকটি পরিচালনা করেছেন এস কে শুভ। এরই মধ্যে রাজধানীর উত্তরায় বিভিন্ন লোকেশনে নাটকটির দৃশ্য ধারণের কাজ শেষ হয়েছে। এ প্রসঙ্গে ডক্টর সাবরিনা বলেন, আমি যে কোনো কাজই ভীষণ সিরিয়াসলি করি। আসলে কি তাই? বন্ধুরা, আপনারা কি মনে করেন এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। তিনি আরও বলেন, অভিনয়ের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। আমি পরিচালক যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই অভিনয় করার শতভাগ চেষ্টা করেছি। কেমন করেছি তা অবশ্য নাটকটি প্রচারের পর দর্শকরাই বলতে পারবেন। তিনি আরও বলেন, আমার সহশিল্পী শ্রদ্ধেয় fazlur rahman babu ভাই ভীষণ সহযোগিতা করেছেন আমাকে। অভিনয় ভীষণ চ্যালেঞ্জের একটি বিষয়, যেহেতু অভিনয়ের প্রতি অনেক আগে থেকেই আমার একটি ভালো লাগা ছিল, তাই অনেক দেরি করে হলেও আবারও চ্যালেঞ্জিংয়ের জায়গাটা নতুন করে বোঝার চেষ্টা করছি। শীঘ্রই একটি স্যাটেলাইট চ্যানেলে নাটকটি প্রচার হবে বলে নির্মাতা জানিয়েছেন।